আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আপনাদের জন্য একেবারে মানে ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর আপডেট শাড়ি চলে আসে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। এবং যারা এই ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো আপনারা নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে হবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখাবো এবং এক পিস শাড়ি খুলবো, মানে এক পিস শাড়ি খুলবো। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ এক পিস শাড়ি খুলে দেখাবো, আঁচল বডি ব্লাউজ দেখাই দেবো, আর প্রত্যেকটা কিন্তু আমি ভাজে ভাজে দেখাবো। দেখেন, আর এই শাড়িগুলো কিন্তু যেখানে যাবেন এক একটা শাড়ি কিন্তু 2500 2600 করে লাগবে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে হোলসেল দামে দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা। একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে এই শাড়ি কোথাও নাই। কারণ বর্তমানে একটা সুতি শাড়ি কিনতে গেলে 1000-1200 টাকা লাগে। আমরা কিন্তু আপনাদেরকে ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর শাড়ি ব্লাউজ পিস সহ এক একটা শাড়ি কিন্তু 2500 টাকা, আমরা আপনাদেরকে একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 850 করে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 20 নম্বর 22 নম্বর। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা। যারা আসতে চান চলে আসবেন আমাদের দোকানে সরাসরি, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা বাসায় বসে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারেন। তো ফ্রেন্ডস, এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি, দেখেন এত সুন্দর শাড়ি, দেখেন এই শাড়ি বিশ্বাস করেন আমার লক্ষ্মী বোনেরা, এই শাড়ি আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি 2200-2500 টাকা লাগবেই, 2200-2500 টাকা লাগবেই। এই শাড়িগুলো কিন্তু একেবারে সফট, এটা বডি হবে সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা, পিঠার পার আছে। এটা হবে আঁচলটা, এটা হবে আঁচলটা হবে। ব্লাউজ দেখেন তো, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। অনেক সুন্দর শাড়ি, শাড়ি দেখেন এটা কিন্তু আলাদা করা আছে। দেখেন পুরো শাড়ি একটু মুট করে দেখেন, এত সফট, দেখেন এত সফট শাড়ি, এত নরম। দেখেন এগুলো কিন্তু 14 হাতের শাড়ি, দেখেন এক মুঠে চলে আসছে। এগুলো হলো ইন্ডিয়ান রয়্যাল টাচ সিল্ক, মাত্র দিচ্ছি আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 850 টাকা। তো ফ্রেন্ডস যারা নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এই শাড়ির কালার আছে চারটা কালার আছে, এটার কিন্তু কালার করা চারটা কালার। দেখেন এই একটা কালার আছে, পছন্দ হলে কিন্তু আমি আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। এটার কালার কিন্তু পাঁচটা কালার দেখেন, এই যে কালার এটা কালো, অ্যাশ কালো, এটা হবে ইয়েলো কালার, মার্শাল কালার। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এগুলো আপনারা একটু বিলিভ করবেন, এই শাড়িগুলা যেখানে যাবেন বাংলাদেশ পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই শাড়ি এই দামে কোনো জায়গায় নাইকা। এই শাড়িগুলা মিনিমাম 2200 টাকা দামের শাড়ি, মিনিমাম 2200 টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 850 করে। পুরো ঢাকার সিটি চ্যালেঞ্জ, 850 টাকা কেউ দেবে না, একমাত্র আমাদের মরিয়ম শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, 2500 টাকা দামের শাড়িগুলো ইন্ডিয়ান তসর সিল্ক রয়্যাল টাচ মাত্র 850 টাকা দিচ্ছি, মাত্র 850 টাকা এই শাড়িগুলো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, অস্থির অস্থির ডিজাইন এগুলো। আর শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 850 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 850 টাকা। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 850 টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দেরি করবেন না, কারণ এগুলো কিন্তু থাকার মতো শাড়ি না, এগুলো থাকবে না। এগুলো এক একজনে 10টা 20টা করে নিব, দেন এক একজনে 10টা 20টা করে নিবে এই শাড়িগুলো, কারণ এগুলো এক একটা শাড়ি 2200-2300 টাকা সেল হয়। আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে হোলসেল দামে দিচ্ছি। সবাই যে না নিবে সেও কিন্তু পাঁচ পিস নিবে, মানে যে নিবে না সেও কিন্তু 5 পিস নেবে, কারণ এই শাড়ি দাম সবাই জানে, এগুলো 2200-2300 টাকা সেল হয়। এই শাড়িগুলো 2200-2300 টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। দেখেন 850 টাকা ইন্ডিয়ান তসর রয়্যাল টাচ শাড়িগুলো দিচ্ছি মাত্র 850 টাকা। এভাবে দেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 850 টাকা। এটা অ্যাশ কালার, এগুলো এটা পারগুলো কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজ পিস সহ মাত্র 850 টাকা প্রাইস। অবশ্যই নেবেন, কেউ মিস করবেন না, যে না নেবেন সে কিন্তু ভুল করবেন। তো ফ্রেন্ডস আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, জামদানি শাড়ি, সিলেটের মণিপুরি শাড়ি, gorgeous gorgeous bridal lehenga, bridal বিয়ের শাড়ি, সব আইটেমের শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এবং আপনারা যারা কেনাকাটা করবেন, কারণ সামনে কিন্তু রমজান মাস, সামনে রমজান মাস, সবাই কেনাকাটা করবেন, অবশ্যই চলে আসবেন আগামীকাল সকাল সকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।